তোর মতো বাপ রে পাপ দিয়ে মাইরা হলো উচিত।
ওই ধর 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 শালা, আমি বেরিয়ে।
আমার তো পিছন চুল খায়। দে তোর।
আব্বা, আজ কতদিন হয়ে গেল কোনো চুরি টুরি করতে পারতেছি না। চুরি না করলে তো আমার আবার রাত চুলকায়।
তোর তো হাত চুলকায় রে, আমার তো পিছন চুলকায়।
এ তোমার পিছন চুলকায়, তোমার পিছনে মনে হয় ফুরা হয়েছে। যাও বাজার থেকে মলম কিনে আনো গা।
আরে মলম কিনবো টাকা পাবো ওখানে, এটা কিছু বুদ্ধি বের কর।
আরে এটা তো দুই হাজার ছাব্বিশ সাল, মানুষ তো অনেক সচেতন হয়ে গেছে। এখন তো এইভাবে এই যে লুঙ্গি টুঙ্গি পিন্দা চুরি টুরি করা যাবে না।
হুম হুম
এখন থেকে প্যান্ট শার্ট পিন্দা মাঠে নামা লাগবো।
কে মারে না মুখে? আমরা কি কামলা দিবেন না মুখে?
পাগল নাকি? আমরা কি কামলা দেওয়ার কথা কইতেছি নাকি? মাঠে নামবো, প্যান্ট শার্ট পিন্দা মাঠে নামবো মানে চুরি করবার নামবো। নাও যাই, ঘরে ঘরে নাও যাই, রেডি আছে।
ও এটা আগের থেকে হবি তো। আচ্ছা নো যাই নো যাই।
এই বালের প্যান্টও ঠিক মতো পিনতে পারে না। আব্বা, ওই যে দেখো একটা বেরি দেখা যাইতেছে, বেরি ডের সাইজটা খুব সুন্দর আছে, ওই বেরি আজকে চুরি করা লাগবো।
হুম হুম আরে ওটাই স্মার্ট বেশি, ওটাই দৌড় দিলি তুই ধরে পারবি না।
আরে কিছু হবে না, নাও যাই।
ওই তাড়াতাড়ি টান দিয়ে খুল, নিয়ে নো যাই, মানুষ দেখলে সমস্যা, তাড়াতাড়ি নো যাই,
নাও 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 নাও। ইস, বালের বেরি আসেও না। দূর হলায় মাইক লাগাইছিস নাকি? মানুষজন জানা জানি হয়ে যাইব।
তাড়াতাড়ি নো, তাড়াতাড়ি নো।
ভাই খারান খারান, বেরি নে কনে গেতাছেন?
ভাই বেরিয়ে নিয়ে আড়ে যাইতেছি।
কিরে বেরি তো দিছি না সে লাগে, বেরি ডাকার।
বেরিয়ে আবার কার বেরিয়ে? আমাকে বেরিয়ে, আমাকে দিয়ে চোর মনে হয় নাকি?
মালিক, আমি তোমার বেরি, ওরা আমারে চুরি করে বেচতে নিয়ে যাইতেছে।
কিরে বেরি যদি আমার, তোরা কি বেরি চুরি করে নিয়ে গেতাছ নাকি আটে?
এ আব্বা, হালার বেরি তো সবকিছু ফাঁস করে দিল, এখন উপায়টা কি?
উপায় একটা আছে, দে দৌড়।
হারাম দাদারা, তোকে আজকে ধরে আইলাম না, তোকে যদি ধরতাম দুজনে বেরি সোনা খাওয়াইতাম।
আব্বা, কালকে তো বেরি চুরি করে যাচ্ছে, একটু জন্য বাইসে আইছি, এখন কি করবো?
হুম এখন আবার কি করুম? কালকে যেটা চুরি করবে ধরা খাইছি, আজকে ওইটাই চুরি করুম।
তুই শালার বাপ না অন্য কিছু? তোর মতো বাপ রে পাপ দিয়ে মাইরা হলো উচিত।
কে গেদা তুই রাগ করস কে?
রাগ করবো না কি করবো? তুই কালকে দেখলি ওই বেরি চুরি করবার যাই একটু জন্য বাইসে আইছি, আজকেও কিসের জন্য সেই জায়গায় যাবো?
আরে আজকে একটা বুদ্ধি আছে, আজকে ওর বেরির মুখ বাইন দে বস্তা করে নিয়ে যাবো, তাই আর কথা কই হারবো না বেরিতে।
বাহ, সেই বুদ্ধি তো, এই বুদ্ধি আগে গনা ছিল। নাও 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 নাও, বস্তা নিয়ে নাও যাই।
নো যাই, এই যে বস্তা, no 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 no. আজকে বেরি নিয়ে এই পিলে যাওয়া লাগবো, ওই পিলে গেলে ধরা খামু, বুঝোস নাই?
হ্যাঁ ঠিক আছে, নাও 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 নাও। আব্বা এমিরটা ধরো, এমিরটা ধরো, এমিরটা ধরো।
বস্তা ভাগ কর, বস্তা ভাগ কর,
পাল্টা তাড়াতাড়ি করো, বেরির মালিক বানাইসা হাইলো। দে দৌড়, দে দৌড়,
তাড়াতাড়ি নু যাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওই খারা, কিরে তোরা দুই বাব্বাটা কনে গেছিলি? বস্তা কি চুরি করে গেছিলি নাকি?
দেখছো না আব্বা হালাই কি কয়, আমরা আজ থেকে তিন ঘন্টা আগে চুরি করা বাদ দা দিছি।
তাইলে তোকে বস্তার মধ্যে কি?
এই আমাকে ব্যাগে লতা পাতা।
আচ্ছা তাহলে তোরা জাগা। কিরে তোকে ব্যাগে না লতা পাতা, তাহলে ব্যাগ হলো কিসে?
এ আব্বা আজকেও তো কাম সারছে, ধরা ঢোকায় গেলাম।
দে দৌড়।
ওই ধর ধর ধর, চোর চোর চোর, ওই ধর ধর ধর, শালা আমি বেরিয়ে।
হালাই পড়ে গেছে আব্বা, পাইছে গেছি।
তাই তো কইছে চুরি বিদ্যা বড় বিদ্যা, না পড়িলে ধরা।
আজকের মতো তাহলে আমরা।
সাকসেস।